আমার তো বাড়ির গরু আছে ছয়টা, আর ব্যবসার গরু ভাই কিনছে হলো নয়টা আর দশটা, উনিশটা উনিশটা আর হচ্ছে গিয়ে বাড়ির তো চারটে, ছয়টা, এই মোট গরু।
ছয়টা, এই চব্বিশটা। আচ্ছা, এ কেমন মনে হয় এই বছর বাজারটা?
বছর মোটামুটি ভালো বাজার, খারাপ না।
ভালো? অন্য বছর থেকে ভালো?
অন্য বছরের থেকে মোটামুটি ভালো, একবার খারাপ।
মোটামুটি ভালো,
তবে এবছরের জিনিসপাতির দাম যেরকম সে তুলনায় ভালো না।
মানে সেই তুলনায় ভালো না?
এবছর গরুটা দেড় বছর পুষছি, হিসাব করে দেখেন
মানে অন্য অন্য বছরে কেমন দাম হইতো?
অন্য অন্য বছর হলে সব গরু দুইশোর উপরে বিক্রি।
দুশো টাকা। আচ্ছা, তা এখন আপনি বিশ টাকা কম পাইছেন।
বিশ টাকা বলতে হিসাব মতে গরুটা আমার পেছনে যা কম দিয়ে খরচ হয়েছে, নাহলে পরে গরুটা দুইশো বিশ তিরিশ বেচা লাগবে। তাহলে পরে আমার মনে করেন যে লাভ পাওয়া যান আমার আসলটা।
আচ্ছা, যারা গরু ব্যবসায়ী আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের হিসেবে আমি কিছু বলতে পারবো না ভাই।
আচ্ছা, আপনি গরু কিনছেন, কোথা থেকে আসছেন?
জি, মিরপুর তেরো থেকে।
মিরপুর তেরো থেকে। কেমন মনে হয়েছে? আপনার গরুর মালিকে তো বললো যে বাজার দাম কম, কিন্তু আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে মোটামুটি ঠিক আছে, যেহেতু আমি গত বছরে গাবতলী থেকে গরু কিনছি এবং প্রায় সময় গাবতলী থেকে গরু কিনছি, আমার কাছে তুলনামূলক আমার সামর্থ্য অনুযায়ী ঠিক আছে।
মানে অন্য অন্য বছরের তুলনায় বেশি একটা বাড়ে নেই, বাজার তুলনায় ঠিক আছে।
না, মোটামুটি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কত মন হবে বলছে?
ওরা তো বলতেছে সাড়ে ছয় মণ, আমার মনে হয় ছয় মণের উপরে হবে না।
সাড়ে ছয় মন। আচ্ছা, সাড়ে ছয় মন হলে কত করে পার কেজি পড়ে হিসাব করছেন?
না, সেটা হিসাব করে নেই।
সেটা হিসাব করা হয়নি।
কিসমত আল্লাহ যা রাখছে কোরবানির গরু তার উপরে সন্তুষ্ট, যাই হোক কম বেশ হোক।
না, এই জন্য জিজ্ঞেস করা, না এই জন্য জিজ্ঞেস করা যে যারা কসাই আছে, মানে আপনি তো আজকে নিজে গরু কিনলেন, এটা কম্পেয়ার করা যায় না যে আসলে কেজি কত করে পড়ে, তাহলে তো কষার দোষ দেওয়া যাবে না, যেহেতু আপনি নিজে কিনেছেন।
জি না, যেহেতু এখন তাহলে হিসাব করতে হবে কেজি কত টাকা করে পড়ছে। আমার কথা হলো আমি আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি আমার সামর্থ্য অনুযায়ী কত টাকা হয়েছে সেই হিসাব সেই হিসাব করাটা তাহলে উচিত হবে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
কত দেবেন আঙ্কেল? কত?
না, এখনো আমরা দেখতে আসছি তো, দেখতে আসছি, আমরা উত্তর থেকে আসছি।
ও দেখতে আসছেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন। দর্শক আসলে দেখতে পাচ্ছেন আসলে গাবতলী কিন্তু অলরেডি জমে গেছে। তো আসলে ঈদের বাকি মাত্র দুই দিন, সেক্ষেত্রে কিন্তু আসলে কেনা বেচা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
নাই। এক লাখ ষাট।
কত চাচ্ছেন?
কোথা থেকে আসছেন? নাজিরপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। তিনটাই বিক্রি হয়ে গেছে, একটা হয় নাই। তা এটা কত টাকা যাচ্ছেন? এক লাখ ষাট। কত হলে বিক্রি করবেন বলেন? বলেন কত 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 কত?
কত কত?
এক লাখ আশি ভাই।
এক লাখ আশি। আচ্ছা, এটা কি গৃহস্থ গরু না আপনি ফার্মের?
জি, এটা আমার গেরস্ত, আমার নিজের গরু।
ও, আপনি নিজে মালিক? ও, বিক্রি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, এটা আপনি কত বছর ধরে পালন করছিলেন?
দেড় বছর ধরে, দেড় বছর আমার বাড়ির বাচ্চা, গায়ে গাভীর বাচ্চা।
হ্যাঁ, মানে গাভীর বাচ্চা নিজের একদম। আচ্ছা, আপনি কি এই ব্যবসাই করেন?
হ্যাঁ,
এই ব্যবসাই করেন প্রতি বছর?
এই ব্যবসা করি বলতে এই ব্যবসা আমার বড়টা করে, গরুর ব্যবসা করে ঢাকা গাবতলী। আসলাম
কয়টা নিয়ে আইছেন গরু?
গরু নিয়ে আসছি মোট।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গাবতলীর গরু হাটে। সন্ধ্যা লেগে এসেছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কাস্টমারের উপচে পড়া ভিড়। তো আমরা আসলে কিছু কিছু জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা পুরো বাজারটা ঘুরে দেখাবো এবং ক্রেতার কেমন চাহিদা এবং বিক্রেতার আসলে কি চাহিদা সব কিছু মিলেই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আছি বাজারে। তো বাজারে ঘুরে মূলত যে জিনিসটা সেটা হলো,
দেখছেন যে গরু দুটো আসলে কত টাকা কিনছেন আমরা একটু জানবো। এখানে আসলে ভিড় রয়েছে গরুর হাটে।
গরু কিন্তু মামু ভাই না,
আমরা এই মুহূর্তে রয়েছি গাবতলী হাটে। আমরা যারা গরুটি আসলে
সরাসরি আসে
গরু কিনতে চান তারা এই ভিডিওতে আসলে মূলত এই গরুটি দুটো আপনারা দেখছেন যে মামু ভাগ্না গরু।
জি জি, ওরে বাবা, এটা আবার কি?
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, গরু দৌড় দিছে, ক্যামেরা ক্যামেরা ভেঙে ফেলাই আজকে। দর্শক দেখতেই পাচ্ছেন যে আসলে খুব ভয়ানক গরুটা, আমি দৌড়িয়ে পালিয়েছিলাম এই মুহূর্তে গরু থেকে। আহ অনেকজনে ধরে রাখতে পারছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু বাজারের ভিতরে যাচ্ছি। কারেন্ট এসেছে, এতক্ষণ কারেন্ট ছিল না তাই ভিতরে যেতে পারিনি। আমরা একটা গরু দেখতে পাচ্ছি আসলে, দেখুন ভাই কত? সাত লাখ, সাত লাখ। দশ দর্শক দেখুন সাত লাখ। দেই দেই ভাই কি কিনবেন গরু?
হ্যাঁ, কিনতে চাইছি।
কত? হ্যাঁ
এই যে দাগ, যে দাগের লেগে
উনি উনি দাবি করছে ছয় মণ হবে, আপনি কত মণ হবে?
কোনটা ছয় মণ হবে?
হ্যাঁ ছয় মণ বললো, কত মণ হবে?
ছয় মণ হইব না,
সাড়ে চার মণ।
আপনি কত বলছেন?
এক লাখ চল্লিশ।
ওরা চাচ্ছে কত?
এক লাখ
এক লাখ ষাট।
আমরা এক লাখ চল্লিশ বলছি।
আনুমানিক ধারণা।
উনি বলছে ছয় মণ হবে, আপনি কত মণ?
মেশিন আছে, মাপার মেশিন আছে তো, মাইপেলান।
বেশি হবে না?
ভাই কি বলে সাড়ে চার মণ বেশি হবে না বলে? এখন লাস্ট আপনি কত দিবেন? একচল্লিশই, একচল্লিশ ভাই হবে না?